আচ্ছা এবার জানিয়েছেন এলস এর কারণে আবাদ বন্ধ কিংবা আবাদ ছোলো করে দিবে কৃষি আবাদ সে বিষয়ে জানবার ছিল কেনই বেশি কথা কৃষকে বলছেন এদিকে যুক্ত হচ্ছেন কৃষক আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু এই পেঁয়াজ বেচতে এসে আর ভালো নাই ভাই কেন কেন ভাই কি হলো ভাই আজকে পেঁয়াজ প্রথমে 80 টাকা তারপর 70 টাকা আবার মানে ধাপে ধাপে ঘন্টার পর ঘন্টা পেঁয়াজের দাম 10 টাকা 15 টাকা কমতেই থাকছে এইভাবে একটা কৃষক যদি মাল বেচতে আসে একেবার ভাবের দামের পর দাম কমে যায় তাহলে কৃষক কিভাবে ভালো থাকবে বলেন আচ্ছা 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 বুঝতে পারছি আর আমরা শুনতে পাচ্ছি আপনারা আবাদ কেন বন্ধ করবেন ভাই এইভাবে যদি বারবার পেঁয়াজ এখন ভরা মৌসুম বাদের বাদ এই শুনছে দশ হাজার টন এই শুনছি তো এলসি পেঁয়াজ দেশে আসছে এইভাবে যদি পেঁয়াজের এলসি আসে ভবিষ্যতে কৃষক তো আর পেঁয়াজের চাষই করবে না আর যখন বাংলাদেশের কৃষক পেঁয়াজের চাষ করবে না এদেশে পেঁয়াজ তো যখন দুইশো টাকা কেজি হবে তখন অবশ্যই সরকার এই পেঁয়াজ নিয়ে একটা হুমকি মুখে পড়বে তখন সে পেঁয়াজ কোথায় পাবে কৃষক পেঁয়াজ যদি চাষ করে তবেই তো পেঁয়াজ পাবে দেশে না হলে কিভাবে পাবে পেঁয়াজ আচ্ছা কিন্তু পেঁয়াজে বারবার যদি কৃষক লস খায় পেঁয়াজের চাষ কি করবে আগামীতে আমার মনে হয় যদি বারবার এলসির হুমকি দেখে যে পেঁয়াজ শুনতেছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এর ভেতরে দাম চলে আসবে যখন এইভাবে চলে আসবে এখন মনে করেন চাষাবাদ করতে প্রচুর পরিমাণে খরচ এক কেজি সার যে সার পঁচিশ টাকা ছিল চল্লিশ টাকা একটা কীটনাশক মানে এক কথায় বলতে গিয়ে সবকিছু আর আমাদের কৃষক যেটা করে সেটাই হুমকির মুখে পড়ে যায় তুলনামূলক যখনই উঠবে তখনই শুনছে যে দাম কম আচ্ছা আচ্ছা এই সরকার হুমকির মুখে মুখে পড়তে আমি আশা মানে যদি সচস যদি এলসি দিয়ে দেয় এবছর কৃষকের করবে না অবশ্যই করবে না

শহীদ ইসলাম ইনি ইননা আলহাজ ভান্ডার শহীদউল ইসলাম মানি ঢাকা মানে আলহাজ ভান্ডারে পেঁয়াজ নি আসছেন এই আলহাজ ভান্ডারে পেঁয়াজ কেমন যাচ্ছে কি চলছে পেঁয়াজ বাসা কি মানে স্লো খুবই স্লো ওই যে এলসি এর মুখে পড়ে আছে তাই ব্যাপারে আসতে কম যে ভবিষ্যতে এলসি আসলে লস করে যাবে এজন্য কিশক দেখেন আপনারা চারিদিকে চত্তর দিকে দেখেন কেমন পেঁয়াজ এখন পর্যন্ত ঘরে আচ্ছাтами অন্য দিন তো ঘরেতে পেঁয়াজ থাকে না না

আচ্ছা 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 তার জন্য আমরা আমরা দুঃখিত জানাচ্ছি আচ্ছা তার জন্য আমরা দুঃখিত জানাচ্ছি আসলে এই আপনাদের জেলা কি হয় না এই যে মোটা আবাদটা না ওটা হচ্ছে আমাদের জেলাতে নাই আমাদের জেলাতে মরিকাটা পেঁয়াজ শুধু মানে क्वेश्चन যেটা সবচেয়ে মরিকাটা মরিকাটা রাই বিতক্ত আচ্ছা আচ্ছা আর কৃষকের আসলে এই যে মরিকাটা পেঁয়াজ কি क्वेश्चन মরিকার সাথে আপনাদের জেলা কি আসলে আবাদ হয় না অন্যান্য আবাদ কিছুটা হয় কিছুটা কোন রকম যেগুলো মানে পেঁয়াজের জন্য উপযোগী না সেগুলো হচ্ছে ভাই আচ্ছা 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 বুঝতে পারছি আর হচ্ছে যে আসলে এলসি এলসি নিয়ে যে বলেছেন আসলে এলসি আর এখন কৃষকের বাধা হয়ে দাঁড়াচ্ছে অবশ্যই বাধা হয়ে দাঁড়াচ্ছে কারণ এখন ভরা মৌসুম এখন যদি এলসি আসে তাহলে তো আপনার আছে কৃষকের মাথায় হাত আচ্ছা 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 বুঝতে পারছি আর হচ্ছে যে আমরা একটু আমরা একটু জানার চেষ্টা করছি আসলে প্রিয় আমরা যতটুকু জানতে পারছি যে আসলে এই সমস্ত পেঁয়াজ নিয়ে কৃষকরা কিন্তু আসলে খুবই হতাশায় ভুগছেন যে এলসির কথা বলে আমরা মার্কেট থেকে জানতে পেরেছি এবং এই সমস্ত পেঁয়াজ নিয়ে বর্তমান কিন্তু কৃষকরা কিন্তু জানিয়েছেন যে বাজার কিন্তু আরো সামনে যে বাহার কিংবা কথা ছিল সেই বাজার আসলে এলসির কথা বলে কিন্তু কমে উঠছে আসলে আমরা শেষ পর্যায়ে আসি পেঁয়াজ নিয়ে প্রিয় বন্ধুরা এবং এই যে আসলে ভাই আসলে আপনাদের যে আলু আলু কি পরিমাণ বেচা চলছে

যদি এভাবে যদি বাজার কমতে থাকে কৃষকের কি কিছুই থাকে কিছুই থাকবে না এখন এবার কি কি থাকবে বলেন একটা লেবার খরচ দিয়ে সার কীটনাশক এই যে আমরা ঢাকায় আনছি একটা বস্তা দুশো টাকা করে মানে ভাড়া টাক ভাড়া আবার মনে করেন যে একটা বস্তা কিনতে হয় একশো টাকা সব মেলায় তো খরচ হিসাব করতে গেলে যদি কিছুই থাকবে না আচ্ছা আশি থেকে নব্বই টাকা এর মধ্যে যদি বাজারটা নিয়ন্ত্রণে থাকে তাহলে কৃষক বাঁচবে তাহলে কৃষকটা আসলে একটু বাঁচবে জি অবশ্যই বাঁচবে মানে কৃষকের মাঝে স্বস্তি মিলবে স্বস্তি মিলবে আচ্ছা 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 আপনি কত বিঘা জমি লাগিয়েছেন আমি চার বিঘা লাগাইছি চার বিঘা না জি আচ্ছা আচ্ছা চার বিঘা জমি যেহেতু লাগাইছেন এই চার বিঘা জমিতে আসলে কি পরিমাণ পেঁয়াজ আবাদ হয়েছে পর্যাপ্ত পরিমাণ মানে বিঘা প্রতি সত্তর মন পর্যন্ত ফলন হবে যদি একটু আর একটু পাকানো যায় বেশি আশা করা যায় আচ্ছা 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 আর আপনি যে বলেছেন আসলে আলুর বাজার দিয়ে আঠা বিশ টাকা নতুন আলু কত বলছে কত বলেছেন পুরাতন আলু সাত থেকে আট টাকা কেজি পুরাতন আলু আচ্ছা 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 এই যে রসুনের বাজার এই যে অস্বাভাবিক ভাবে যে কমলো এই বিষয়টা আপনারা কৃষকরা কি বলতেছেন আপনাদের মতামত কি আমাদের মতামত রসুনটা সব সময় একশো টাকা থেকে আশি টাকা এর মধ্যে থাকার প্রয়োজন কারণ রসুন তো অনেক শুট করে রাখা হয় রসুন তো কাঁচা থাকে না রসুন ধরেন এক কেজি একশো টাকা থেকে আশি টাকার মধ্যে থাকলে ভালো হয় আচ্ছা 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 মানে আপনার কথা অনুযায়ী আসলে রসুনের বাজার আর একটু বাড়ার কথা ছিল তাই না আর একটু বাড়ার প্রয়োজন ছিল কিন্তু রসুনের বাজার কত হলে আপনাদের জন্য ভালো হবে রসুনের বাজার গরম মৌসুমে যায় যদি একটু কমে কিন্তু এখন রসুন ওঠে নাই এখন রসুনের দাম আমি যেটা বললাম একশো থেকে আশি টাকার মধ্যে থাকলে এটা চাষি বাজবে আর পাবে চাষির জন্য ন্যায্য বাজার হয়ে যাবে তাই না জি ন্যায্য বাজার পাবে আচ্ছা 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 বুঝতে পারছি তার মানে চাষিরা যদি সামনে আগাইতে পারে তার মানে আমরা আমাদের দেশে আগাইতে পারবো অবশ্যই আচ্ছা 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 আর এলসি এলসি বিষয়টা আপনারা আপনারা বলেছেন যে আসলে এলসি নিয়ে হুমকি মুখে পড়বে এই যে পনেরোশোটা এলসি দিয়েছিল সে অনুমোদন শেষ তাহলে আপনারা আবার কোথা থেকে শুনলেন যে আমার এলসি অনুমোদনটা এই যে বাজারে বিভিন্ন জায়গায় শুনতেছি আহ ব্যাপারীরা এসে বলছে এলসি এসেছে এলসি পেঁয়াজ আমরা কম দামে পাচ্ছি এটা কিসের জন্য কিনবো এত দামে কিসের জন্য মরিঘ এত দাম দিয়ে কিনবো আচ্ছা তার মানে এই মুড়ি কাট নিয়ে আসলে আসলে আপনারা হুমকি মুখে পড়তে চান অবশ্যই আর হচ্ছে যাই আহ যদি আপনারা যদি বলেছেন আবার যদি কমে যান তাহলে তো দেশে হুমকির মুখে পড়লো অবশ্যই মানে খুবই চিন্তার ভাজ পড়ে গেল আসলে তখন তো পেঁয়াজ থাকবে না তখন বহির বেশি পেঁয়াজ থাকবে আর আমদানি করা পেঁয়াজের দাম কখনো একশো টাকা নিচে হয় না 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 হবে না দেশি পেঁয়াজ না থাকলে আমদানি করা পেঁয়াজের বাজে একশো টাকার উপরে হয় তাই না জি আচ্ছা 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 বুঝতে হচ্ছে মূল কারণ দেখা যাচ্ছে এবং আমরা সর্বশেষ আপনার কাছ থেকে একটা কথা জানা কৃষক ভালো আছে না ভালো নেই আজকে বাজারে এসে যে পরিস্থিতি দেখলেন এবং আপনিও দেখলেন আপনার মাধ্যমে আপনার বিবেচনা দিয়ে আপনি দেখেন যে আজকের অবস্থা কৃষকের কেমন মাথায় হাত এখন পর্যন্ত মাল বেচতে পারেন নাই যে মাল সকাল বেলা এসে বিক্রি হয়ে যায় এখন বেলা এগারোটা বারোটা বেজে যাচ্ছে কিন্তু মালের আশেপাশে কেউ নেই আচ্ছা বুঝতে পারছি ঠিক আছে আপনাকে ধন্যবাদ